পাটুলিকে দু হাজার আঠেরোতে একেবারে অন্যরকম ভাবে দেখেছিলাম। পাটুলি শিরোনামে চলে এসেছিল, তার কারণ সেই ভাসমান বাজার, সাধারণ মানুষের চিত্তাকর্ষক ছিল সেই ভাসমান বাজার, কিন্তু তারপর যেই কে সেই। এবার এই ভাসমান বাজারের হাল ফেরাতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুরসভার কোষাগারে টাকা নেই, কিন্তু তুঘলকি সিদ্ধান্ত বহাল। বেহাল পাটুলির ভাসমান বাজার নতুন করে তৈরির সিদ্ধান্ত কেএমডিএ। দশ কোটি টাকা খরচ করে দশ বছর আগে তৈরি হয় ভাসমান বাজার। রক্ষণাবেক্ষণে গাফিলতি ও প্রচারের অভাবে নষ্ট হয়ে যায় বাজার।
কাস্টমার কমেই যাচ্ছে। কমার কারণটা একটা ওই যে নচিকেতা মার্কেটে অনেক দোকান টোকান খুলেছে, সবাই ওখানে চলে যায়, ওখানে খেয়ে দেয়ে এখানে ঘুরে ঘাড়ে এদিক দিয়ে চলে যায়।
এদিকে সব কাঠ ভেঙে গেছে, পানা ভর্তি জঙ্গল হয়ে গেছে, অর্ধেক দোকান খুলছে না, ওই জন্য ওই জন্য মানে আর লোক ঢুকছে না।
ভালো মেনটেনেন্স নেই, মেনটেনেন্স না থাকার কারণে মানুষজন আসতে একটু ভয় পায়। এবারে ভেতরে অনেক জায়গাতেই এই কাঠের পাটাতনগুলো ভেঙে পড়ছে। আর এটার যেটা সৌন্দর্য, যেটা জল, জলটাই দেখা যায় না। জল যদি দেখা না যায় তাহলে তার Floating Market মানে এটার ব্যাপারটাই তো থাকে না আর কি।
আমাদের এই বাজারের বাইরে যে দোকানগুলো বসছে ওদের জন্য আমাদেরও আরও ঝাড় হচ্ছে, কারণ ওই সব দোকানগুলো ওখানে বসার কথা ছিল না, অন্য জায়গায় ছিল। এখন ওদেরকে বসিয়েছে সব প্রশাসন। আমরা দোকানদাররা ওদেরকে কিছু বলতে গেলে তুলতে গেলে বলছে আমাদের থানা থেকে বসিয়েছে। হ্যাঁ, তো যার জন্য আমাদের আরও মার্কেটটা পুরো ঝাড় হয়ে যাচ্ছে। খাবারের দোকান ভিতরে আছে, ওখানে যদি বাইরে খাবারের দোকান পায় তো বাইরে থেকে খেয়ে চলে যাচ্ছে।
এই কাঠের অবস্থা দেখো, তাহলে সরকার যদি না আমাদেরকে দেখে তাহলে আমরা কী করে খাবো? সরকারকে তো আমরা বারবার অবজেকশন দিচ্ছি যে আমাদের আমাদের ব্যবসার হাল খুবই খারাপ, না এখানে আমাদের পেটের ভাতই হয়। এই তো বিকেল চারটেয় খুলেছি, দশ টাকা বউনি করছি, তাহলে আমাদের সংসারটা চলবে কী করে? আমরা গরিব মানুষ কী করে খাবো বলো? আমাদের তো একটা উপায় তো আছে না, আমরা তো কোনো জায়গায় যাব না, কোথায় যাব? এই তো চারিদিকে তো ফুটপাতে তুলে দিচ্ছে, তাহলে আমরা কোথায় করে খাবো? সরকার কি এগুলো জানে না?
ফের কোটি কোটি টাকা খরচ করে বাজার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার
পর্যটনের প্রসারে এবং দক্ষিণ শহরতলির উন্নয়নের জন্য পাটুলিতে ভাসমান মার্কেটের উদ্বোধন করে Kolkata মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। মার্কেটের শুরুতে ক্রেতা মিলছিল, কিন্তু যত দিন গিয়েছে তত ক্রেতা আসা কমে গিয়েছে, ব্যবসাও লাটে উঠেছে। একশো চোদ্দোটি নৌকা এবং দুশোটি দোকানদার নিয়ে এই মার্কেটের সূচনা হয়েছিল, কিন্তু আজ এরকম অবস্থা, জলে কচুরিপানায় ভরে গিয়েছে, যা পরিষ্কার করার মতো লোক নেই, বলা ভালো অর্থবল নেই। এমনকি যে ব্রিজ তৈরি করা হয়েছিল ক্রেতা এবং বিক্রেতাদের যাতায়াতের জন্য, সেই কাঠ পচন ধরেছে এবং একের পর এক জায়গায় ভেঙে পড়ছে। পুলিশের তরফেও এ ব্যাপারে রীতিমতো সতর্ক করা হয়েছে মার্কেট কর্তৃপক্ষকেও। আবারও এই মার্কেটটিকে নতুন করে তৈরি করার পরিকল্পনা নিয়েছে কেএমডিএ। কিন্তু প্রশ্ন উঠছে, মানুষের এই বিপুল টাকায় এভাবে নয় ছয় কেন করছে প্রশাসন? কেন সঠিকভাবে পরিকল্পনা নিয়ে এই ধরনের মার্কেট রূপায়ণে কার্যকর ভূমিকা নিচ্ছে না? এই ছবি কি আবার দেখা যাবে, নাকি সত্যিকারে প্রশাসনের তরফে উদ্যোগ নেওয়া হবে এই মার্কেটটিকে পুনরায় জীবিত করে তোলার ব্যাপারে? ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, Kolkata.
ভাসমান বাজারের নতুন নকশার অনুমোদন নবান্নের। নতুনভাবে গড়ে তোলা হবে এই ভাসমান বাজার, এমনটাই তাদের পরিকল্পনা।
মার্কেটের ক্ষেত্রে এবার আমরা একটা রেডি করে তৈরি করে দিচ্ছি, কিন্তু এবার আমরা মার্কেট অ্যাসোসিয়েশনকে দিয়ে দেবো। যদি অ্যাসোসিয়েশন না করে তাহলে তৈরি করব না, হ্যাঁ করে দেবো, করে দিয়ে নতুনভাবে করে দেবো, কিন্তু অ্যাসোসিয়েশনকে দায়িত্ব নিতে হবে, হেন্সফোর্থ তাদের চালাতে হবে। আমি ব্যবসা করবো আর সবসময় সরকারের ট্যাক্সের টাকা সেটার পেছনে খরচা করবো, এই এই প্রবণতাটা ঠিক নয়।
ফ্লোটিং মার্কেটটা আমারই চোখের সামনে, আমরা যখন কাউন্সিলর হই দু হাজার পনেরো, সেই সময়তেই এটা উদ্বোধন হয়েছিল। দু দুবার করে এটা বন্ধ হলো, দু দুবার তো প্রজেক্ট কস্ট হয়েছে। তো আমি যেটা এখন বলেছি, যেহেতু চেকার্স প্লেট স্টিলের যদি ব্যবহার করা যায়, এটা কিন্তু প্রায় তিরিশ বছর লাস্ট করবে। তো ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে যে দেখো, মানে অভিজ্ঞতা থেকেই তো মানুষ তার ভুলটাকে শুধরে নিতে পারে। আমি বলবো না এটা বিরাট কোনো ভুল হয়েছে, কারণ বিদেশের জলটা অনেক ভালো ছিল, পরিশুদ্ধ ছিল বলে সেখানে কাঠের পাটাতনগুলো পচে যায়নি। এখানে আমাদের জলটা খুব ভালো নয় এবং সে কারণে ওখানে একটা এসটিপিও করতে হবে। আমি যে যেটা বলেছি, আমার আমার আইডিয়া থেকে যেটা বলেছি, এবং আমার মনে হয় এইভাবে এটা যদি করা হয় ওয়ান টাইম কস্ট হবে, কিন্তু প্রায় তিরিশ বছর এটা কিন্তু টিকবে।
কেএমডি এর বহু প্রকল্প অর্থের অভাবে ধুঁকছে। নষ্ট হওয়া বাজারের জন্য ফের অর্থ খরচ নিয়ে সরব বিরোধীরা। দু হাজার আঠেরোতে একশো চোদ্দটি নৌকা এবং দুশোটি দোকান নিয়ে বাজার খোলা হয়। দু হাজার কুড়িতেও তিন কোটি টাকা খরচ করে বাজার সংস্কার হয়, কিন্তু তারপরেও বাজারের হাল ফেরেনি। বেহাল ভাসমান বাজারের পেছনে অর্থ খরচ কেন, প্রশ্ন তুলছেন বিরোধীরা।
কাটমানি খেতে গেলে তো ভাই এসব লোক দেখানো কাজ করতে হবে। আরে এমনি এখানে বাজার, মানে যে বাজার স্থলের বাজার, স্থলের বাজারে মাল বিক্রি হচ্ছে না, হ্যাঁ বলছে জলের বাজারে মাল বিক্রি হবে। হ্যাঁ, টাস্ক ফোর্স না পাঠালে জিনিসের দাম নাকি কমে না। হ্যাঁ, সেই রাজ্যে সেই শহরে তারা ওই ডাল লেকের মতন বানিয়ে দেবে ভেবেছিল। কি বলবো আর।
এই মানে বহুল ব্যয় করে সৌন্দর্যায়নের নামে টাকা পয়সার পাবলিক মানির মিসইউজ, এটা আমরা বলেছিলাম যে প্রয়োজন নেই, আপাতত প্রয়োজন নেই, পরবর্তীকালে হলে হতে পারে। কিন্তু এখন দেখুন পাশে যে যে ফুটপাত ধরে যে দোকানগুলো হয়েছে সেটা নিয়ে তো কোনো বক্তব্য নেই, কিন্তু ওই ভাসমান এক বছরের মধ্যে মুখ থুবড়ে পড়েছিল। আপনাদের মনে থাকতে পারে যে ব্যবসায়ীদের যে স্বার্থ সেটা সঠিকভাবে রক্ষা করা কোনো দায় কর্তৃপক্ষ নেননি, এই কৈফিয়ত তাদেরই দিতে হবে।